আজ মা বাড়িতে আলু, সয়াবিন আর পটল দিয়ে একটি স্পেশাল তরকারি করেছিল, যেটা খেতে খুবই খুবই ভালো হয়েছিল। আর এই রেসিপিটা কিন্তু আমি তাই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনারাও এভাবে তৈরি করে বাড়িতে খেতে পারেন। তো বন্ধুরা, এখানে আলু, সয়াবিন আর পটলের সেই রেসিপিটি করার জন্য সবার প্রথমেই তো লাগবে সয়াবিন, যেটা মেন। তো এখানে আমরা ফরচুনের সয়াবিন নিয়েছি, আর এগুলো কিন্তু ভালো মতো আমরা জলের সাথে একেবারে ফুটিয়ে নিয়েছি, বললে চলে সেদ্ধ করে নিয়েছি। তো এখানে কিন্তু দেখুন এগুলো হচ্ছে পটলের বীজ, যেগুলো পাকা পটল সেগুলোর বীজ আমরা বাদ দিয়ে দিয়েছি। আর এখানে আমরা যেগুলো মানে মশলা আর কি, তার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ, আর এখানে কিন্তু আদা, রসুন আর কিছু গরম মশলা একসাথে আমরা বেটে নিয়েছিলাম, সেটা এই যে চামচ করে দেখুন রেখে দিলাম পাশে। এই তো, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয় তাই কাছ থেকে দেখালাম আরও। তো ওখানে দেখুন যা যা দেখালাম। আর এখানে আমাদের আলু আর এই যে হচ্ছে পটল, পটলের তো বললামই যেগুলো বেশি পাকা সেগুলোর বিচি আমরা আলাদা করে নিয়েছি। আর এখানে কিন্তু দেখুন আমাদের সয়াবিনগুলো ভালো মতো কিন্তু মানে যখন ঠান্ডা হয়ে যাবে, একটু উষ্ণ আর কি থাকবে, তখনই আমরা এই যে হাতের সাহায্যে ভালো মতো চেপে আর কি সবটা জল বার করে একটা থালাতে এইভাবে রেখে দেব। এগুলো কিন্তু এইভাবে রেখে দিলে একটু কিছুক্ষণ পরে এটা একদম শুকিয়ে যাবে আর কি। আর পটলের বিচিটা আমরা কিন্তু এখন সাইডে রেখে দেবো, এটা আর দরকার নেই, এটা আমরা সবজির মধ্যেও দিব না। কিন্তু আমি দেখালাম এই জন্য যে যেগুলো পাকা পটল সেগুলোর বীজ ইউজ না করলেই কিন্তু টেস্টটা আরও ভালো হবে। তো যাই হোক, এখানে আমরা একটা কড়াই কিন্তু তেল বসিয়ে, সরি একটা প্যানের মধ্যে আর কি তেল দিয়ে আমরা সুন্দরভাবে কিন্তু পটলগুলো হালকা করে একদম ভেজে নেব, গোল্ডেন ব্রাউন করে। বেশি ভাজার একদম দরকার নেই। এই যে দেখুন আমাদের কিন্তু পটল ভাজা এখানে একেবারে হয়ে গেছে বললেই চলে। পটলগুলো তুলে নিলাম। আবার কিন্তু এখানে সে একই তেলে আলুগুলোকেও সুন্দর করে কিন্তু আমরা ভেজে নেব। এবার আলুগুলো কিন্তু একটু পর ভাজা হয়ে যাবে, খুব বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু এগুলো একদম পাতলা পাতলা করে কাটা হয়েছে তাই জন্য। তো পটল যেভাবে কাটা হলো আলুগুলো সেভাবে কেটে একই বাটিতে আমরা কিন্তু এগুলো তুলে নেব। এবার কিন্তু সয়াবিনগুলোকেও কিন্তু ভেজে নেওয়ার পালা। সয়াবিন ভাজার সময় আমরা তেল একটু বেশি দিয়েছি, আর আমরা কিন্তু সয়াবিন অয়েলই ইউজ করেছি, মানে আমরা ফরচুনের সয়াবিন যেরকম নিয়েছি তেমন ফরচুনেরই সয়াবিন অয়েলও আমরা নিয়েছি, মানে সাদা তেল যেটা আর কি। তো এখানে কিন্তু মশলা তৈরি করার পালা। এখানে আমরা কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ এগুলো দিয়ে ভালো মতো কিন্তু ভেজে নেব। দেখুন আমরা কিন্তু তেল অনেক অল্পই নিয়েছি, কারণ আমরা যেহেতু সব কটা জিনিস ভাজলাম, মানে আলু, তারপর পটল, সয়াবিন, তাই জন্য তেল অল্পই লেগেছে রান্নার সময়। তো এবার দেখুন পেঁয়াজ আর লঙ্কা ভাজার পর ওখানে আমরা যেই মিশ্রণটা আর কি ছিল, আদা, রসুন আর গরম মশলার যে বাটাটা পেস্টটা আর কি, সেটা কিন্তু আমরা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিলাম টমেটো, আর টমেটো দেওয়ার পরপরই দিয়ে দিলাম লবণ। লবণ দিলে কিন্তু এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, মানে টমেটোগুলো বিশেষ করে। তো তারপর আমরা দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার আমরা এগুলো কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব।
এবার আমরা সামান্য পরিমাণে কিন্তু জল দিলাম, মশলার যে জলটা ছিল সামান্য পরিমাণে বলতে মশলার জল দিইনি, মানে আমরা জল একদম 1 চামচ পরিমাণ দিয়েছি, যাতে এগুলো মানে এই টমেটোগুলো যাতে ভালো মতো একদম সেদ্ধ হয়ে যায়। তো দেখুন টমেটোগুলো অলরেডি কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে টমেটোগুলো পিউরি করেও দিতে পারেন, বাট এভাবে দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। আর এবার আমরা দিয়ে দিলাম এখানে লঙ্কা গুঁড়ো। এখানে আমরা সাধারণ লঙ্কা গুঁড়ো নিয়েছি। তো এই লঙ্কা গুঁড়ো এইসব দিয়ে আর কি আমরা আবার ভালো মতো কিন্তু খুন্তির সাহায্যে এগুলো নেড়ে নেব। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একেবারে কিন্তু বাড়ির তৈরি, মা এই ধনেগুলো সুন্দর করে ধুয়ে রোদে শুকিয়ে তারপর বাড়িতেই কিন্তু এগুলো মিক্সির সাহায্যে গুঁড়ো করেছে। দেখুন মশলাটা ভেজে নেওয়ার পরে এর থেকে সাইড থেকে একদম তেল ছাড়তে শুরু করে দিয়েছিল। আর এই মতো পর্যায়ে আমরা আলু আর পটল যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর এখানে আমাদের যে সয়াবিনটা ছিল সেটাও আমরা দিয়ে দিলাম। এগুলো আমরা কিছুক্ষণ ধরে মশলার সাথে একেবারে ভালো মতো মিক্স করে নেব। তারপর অল্প করে জল দিয়ে কষিয়ে নেব। এরকম করতে করতেই কিন্তু রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন এভাবে কিন্তু আমরা অল্প এবার কিন্তু জলের মধ্যে দিয়ে দিলাম। জল কিন্তু একেবারে বেশি পরিমাণে দিবেন না, তাহলে কিন্তু এটা একটু পানসে পানসে লাগবে আর কি, সবজিটা খেতে অত ভালো লাগবে না। তো এবার কিন্তু দেখুন আমরা আবার কিন্তু জলগুলো দিয়ে খুন্তির সাহায্যে সবকটা সয়াবিনকে একেবারে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে একদম ভিতরে মশলা একদম ভালোভাবে পৌঁছায়। তো এবার আমাদের তেজপাতার কাজ হয়ে গেছে। আমরা জাস্ট ফ্লেভার আনার জন্য তেজপাতা দিয়েছিলাম, তেজপাতা এবার কিন্তু উঠিয়ে নেব। আর শেষের বেলাতে কিন্তু আমরা অল্প পরিমাণে চিনি এখানে ছড়িয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের স্পেশাল মশলা, জিরে গুঁড়ো আর তার সাথে গরম মশলা গুঁড়ো। তো এবার এগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের স্পেশাল রেসিপি সয়াবিন আলু আর পটলের এই স্পেশাল সবজিটা আর কি। তো বন্ধুরা এই সবজিটা কিন্তু আপনারা গরম গরম ভাত এবং রুটির সাথেও সার্ভ করতে পারেন, এটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।